নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব বাগান বিলাসে একবার ফুল হয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, মানে ফার্স্ট ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি পরিচর্যা করতে হবে। আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বাগান বিলাসে মূলত আমরা তিনটে ফ্ল্যাশ পাই। প্রথমত আমার দিক থেকে আমি নভেম্বরে প্রথম ফ্ল্যাশ নিয়েছিলাম, November to December, December to January মাস অবধি দেখবে আমার বাগানে তেমন ফুল কিন্তু নেই। পেছনের গাছগুলো দেখো, তেমন ফুল পাতা কিন্তু নেই। আবার দেখবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আমার বাগান কিন্তু আবারও ফার্স্ট ফ্ল্যাশের থেকেও ভালো সেজে গেছে। আবার ফেব্রুয়ারি মাসটা একটু অফ থাকবে, আবার মার্চ মাসে গিয়ে আমি কিন্তু ভরপুর ফুল পাবো। মানে আমি তিনবার মোটামুটি ফুল নেওয়ার চেষ্টা করব। এবার সব ভ্যারাইটিতে গিয়ে কিন্তু সেটা সম্ভব হয় না, কিছু কিছু ভ্যারাইটি আছে যারা কার্পণ্য করে, তাদের ব্যাপারটা আমি পরে আসছি। এবারে এই যে ফার্স্ট ফ্ল্যাশ কমপ্লিট হয়েছে, এই রকম সময় গিয়ে আমাদের কিছু জিনিস করতে হয়, সেটা শর্টস ভিডিও যারা ফলো করো তারা হয়তো বুঝতে পেরেছো। সেটা হচ্ছে গাছের ফুলগুলোকে কেটে দিতে হতো, সেটা অনেকেই হয়তো তোমরা করেছো বা অনেকে করোনি। আমি এই গাছটিতে আমি দেখাই, এটা হচ্ছে আমার আগে দেখেছো, এটা হচ্ছে পিঙ্ক প্যাচ। তো এই যে পিঙ্ক প্যাচ ভ্যারাইটিটি আমি শর্ট ভিডিওতে দেখবে মোটামুটি 27-28 দিন কিংবা এক মাস আগে আমি এই গাছের কিছু ব্রাঞ্চ কেটেছিলাম এবং যে ফুলগুলো ছিল সেগুলো আমি কেটে দিয়েছিলাম। দেখো আবারও কিন্তু মানে নতুন ফুল আসবে, মানে জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে এ কিন্তু আবারও রেডি হয়ে যাবে। দেখো এই রকম সময় যে সকল ব্রাঞ্চগুলো লম্বা থাকবে, তোমরা যদি মাথার পোর্শন কেটে দাও না, তাহলে কিন্তু ফুল অনেক সময় আসতে লেট হয়ে যাবে। আসবে না এটা বলবো না, কিন্তু লেট হবে। দেখো এইখানে আমি এটা কেটে দিয়েছিলাম, এখানে একটা ব্রাঞ্চ আমি কেটেছিলাম, তোমরা শর্টসটা দেখলে বুঝতে পারবে আমি কোথায় কোথায় কেটেছিলাম তোমাদের দেখাই। এখানে কেটেছিলাম, দেখো এই পাশে দেখো আমি কেটেছিলাম, দেখো এখানে কেটেছিলাম। দেখো যেখানে কেটেছি সেখানে কিন্তু কোনো ফুল আসেনি। যে সকল ব্রাঞ্চের মাথাগুলো আমি অক্ষত রেখেছিলাম সেগুলো প্রতিটাতেই দেখো কিন্তু ফুল এসেছে, দেখো প্রতিটাতেই কিন্তু ফুল এসেছে। এইটাও আমি কেটে দিয়েছিলাম, দেখো মাথাতে এখনো পর্যন্ত কিন্তু ফুল আসেনি, কিন্তু এখান থেকে ছোট ছোট হয়ে আসা শুরু হচ্ছে। তার মানে যেটা হচ্ছে, ফার্স্ট ফ্ল্যাশের পরে আমরা যদি মাথার অংশটা কেটে দিই তাহলে কিন্তু ফুল আসতে তোমাদের একটু বেশি সময় দিতে হবে। তো কি করবে, যদি গাছ শেপে থাকে তাহলে বেশি কাটাই ছাঁটাই কিন্তু করতে যাবে না, তাহলে কিন্তু ফুল আসতে লেট হবে। সেই জন্য কি করতে হয়, আমাদের অক্টোবর মাসের মধ্যেই গাছকে সুন্দর করে কেটে একটা শেপ দিয়ে দিতে হয়। কারণ এই রকম সময় যদি আমরা গাছের ডালপালা কাটতে যাই সেক্ষেত্রে গাছের গ্রোথ হবে না, কারণ শীতের সময় গাছ ফুলের দিকে মনোযোগী থাকে, গ্রোথের দিকে নয়। তাহলে আমরা কি করব, এখন যতটা কম পরিমাণে কেটে গাছটিকে সুন্দর রাখা যায় সেই কাজটিকে করব। ঠিক আছে, গাছটি দেখো মোটামুটি শেপেই রয়েছে, এর থেকে বেশি এখন কিন্তু শেপ দিতে যাব না। শেপের কাজ আমরা মোটামুটি বর্ষার শেষ থেকে অক্টোবরের মধ্যেই কমপ্লিট করে নিলে এই সমস্যাটা কিন্তু তোমাদের এই ডিসেম্বরে জানুয়ারিতে এসে কিন্তু হবে না।
বোঝা গেছে? অনেকেই কমপ্লেন করছো যে দাদা আমার গাছের পাতা সব ঝরে যাচ্ছে বাগান বিলাসের। এটা তোমার বলেই নয়, এটা প্রত্যেকের সমস্যা, এটা কোনো সমস্যা নয়, এটা হচ্ছে বাগান বিলাসের নেচার। এইরকম সময় পাতা ঝরবে। অনেকেই বলছো যে দাদা আমি অমুক ফেসবুকের একটা দাদা দিদির পোস্ট দেখলাম, তার পাতাগুলো কিন্তু সবুজ সতেজ রয়েছে। ব্যাপারটা সে কিন্তু প্রুনিং অনেক পরে করেছে, সেই জন্য তার গাছের গ্রোথটা এখন ভালো আছে, পাতা সবুজ আছে। যারা নভেম্বরে ফুল নিয়েছে আমার কথা মতো, তাদের কিন্তু এইরকম সময় পাতা ঝরবে। আমি একটি গাছকে দেখাই, এটা হচ্ছে মহারানী। দেখো পাতা কিন্তু পুরোপুরি ঝরে গেছে, কিন্তু এই পাতা ঝরে গেছে বলে ফুল আসবে না এমন নয়, ফুল কিন্তু মানে অলরেডি দেখো কি পরিমাণে প্রতিটা জায়গা থেকে কিন্তু ফুল আসছে। দেখো এখানে দেখো সাদা তো ফুল এখানে এসেইছে, প্রত্যেকটা নোডস থেকে কিন্তু ফুল আসছে। যখন ফুল আসবে তোমাদের দেখাবো, মানে পুরো গাছ কিন্তু আবারও কিন্তু ফুলে সেরে যাবে। এটা নিয়ে কিন্তু চিন্তা করা বা চাপের কিন্তু কোনো কারণ নেই যে দাদা পাতা ঝরে গেলে কি সমস্যা। এই সময় কিন্তু পাতা তোমাদের বাগান বিলাসের ঝরবেই, যারা লেট প্রুন করেছো তাদের সমস্যাটা পরে আসবে। তো ফার্স্ট ফ্ল্যাশের পরে আমাদের যেটা করতে হবে, যদি তোমাদের কাছে মিশ্র জৈব সার বানানো থাকে সেটা টবের মাটিতে দিতে পারো, যদি থাকে দাও, না থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমরা কি করব, গাছটাকে দেখব, ভালো করে অবজার্ভ করব। গাছটিকে যদি দেখে মনে হয় গাছটি সবল আছে তাহলে একরকম ট্রিটমেন্ট আমরা স্টার্ট করে দেব। যদি মনে হয় যে না গাছটাকে দেখে আমার দুর্বল মনে হচ্ছে, তাহলে আমি সেই গাছটিকে অন্যরকমভাবে ট্রিট করব। সেটা আমাদের পর্যবেক্ষণের উপরে কিন্তু নির্ভর করবে, সেটা কিন্তু তোমাদের নিজের এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগাতে হবে। যদি দেখছো গাছটি দুর্বল হয়ে আছে, তাহলে প্রথমেই ফার্স্ট ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেল, গাছে যে সকল পুরনো ফুল ছিল সেই ফুলগুলোকে কেটে দিলাম। যদি কিছু পাতা কাটতে হয় পাতাও কেটে দিতে পারি, কারণ এই ফার্স্ট ফ্ল্যাশের পরে দেখো পাতা কিন্তু নিজে থেকেই ঝরে যায়। তো এই যে পাতাটা আছে কিন্তু ঝরে যাবে, তো এটা কি ছাদ নোংরা হয় সেই জন্য দেখো হালকা করে টানলেই কিন্তু ছিঁড়ে আসবে। এগুলোকে কিন্তু তোমাদের রাখাও যেতে পারে, না রাখতেও পারো, ন্যাচারালি কিন্তু 2-4 দিন পরে ঝরে যায়। তো পাতা এবং ফুল কি করবে তোমরা কেটে দেবে যতটা পারবে, যেগুলো ছোট পাতা সেগুলোকে রেখে দেবে। তো 12-61-0 এনপিকে 12-61-0 যদি গাছটিকে দেখে দুর্বল মনে হয় তাহলে গাছের বয়স অনুযায়ী প্রয়োগ করতে হবে। ছোট গাছে কিন্তু এই পাতা ঝরা সমস্যা আসে না, যেগুলো ম্যাচিওর গাছ সেগুলোতে দেখবে বেশি প্রবলেম করবে। তো যদি ম্যাচিওর গাছ হয়, এবং অবশ্যই সেটাকে ম্যাচিওর গাছ হতেই হবে, সেটা আমরা মোটামুটি 3 থেকে 4 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে ভালো করে স্প্রে করব। অবশিষ্ট জল টবের মাটিতে আমরা চাইলে দিতে পারি, না হলে বাকি যে সকল গাছ আছে সেই সকল গাছেও কিন্তু আমরা স্প্রে করে দেবো। তাহলে কি 3 থেকে 4 গ্রাম 1 লিটার জলে। যদি গাছ দুর্বল মনে হয়, এবার দেখে মনে হচ্ছে যে না আমার ফুল হওয়ার পরেও গাছটি যথেষ্ট সতেজ রয়েছে, তাহলে আমি ডিরেক্ট যেটাতে চলে যাব সেটা হচ্ছে এনপিকে 0-52-34। এখানে দেখো কোনো রকমের নাইট্রোজেন নেই, গাছের গ্রোথ ভালো রয়েছে, ঝিমোয়নি গাছ, ফুল দেওয়ার পরে সতেজ রয়েছে। তো সেই জন্য আমি এখানে দেখো নাইট্রোজেনটাকে আমি 0 রাখছি। এখানে 12 ভাগ নাইট্রোজেন রয়েছে, তো সেই জন্য কি করলাম, আমি এখানে গাছের যেহেতু গ্রোথ নেই, গাছটি মনে হচ্ছে ঝিমিয়ে, তো সেই জন্য আমি 12 ভাগ এখানে নাইট্রোজেন এবং 61 ভাগ যে ফসফেট সেটা কিন্তু রাখলাম। এই খাবারটা আমি দেওয়া শুরু করলাম। আর যেহেতু গাছ সতেজ রয়েছে, তো সেহেতু আমি কি করবো, এখানে 0-52-34 আমি ডিরেক্ট দিয়ে দেবো। এরপরে আমরা কি করব, 7 দিন পরে এই 0-0-50 এটা স্প্রে করব, মানে অল্টারনেট করে দেব। আজকে ধরো 0-52-34 দিলাম, এক সপ্তাহ বাদে কি করব, 0-0-50 দেবো। এই দুটো মাঝখানের গ্যাপ কিন্তু আমাদের কি করতে হবে, 7 দিন রাখতে হবে। তো গাছে ফার্স্ট ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে, তো ফার্স্ট ফ্ল্যাশ শেষ হয়ে গেছে, আমরা কি মানে এক সপ্তাহের মধ্যে আবারও গাছ কি ফুলে ভরে যাবে, এমন কিন্তু হয় না। অনেকেই ভাবে যে গাছ সারা বছর ফুল দেয়, এরকম কিন্তু নয়, গাছকে যথেষ্ট রেস্ট দিতে হয়। কিছু ভ্যারাইটি থাকে যেটার কথা প্রথমে বলছিলাম, খুব দ্রুত ফুল চলে আসে, এমন হচ্ছে splash, Miss Holland, magic ice cream, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি, ফরমোসা, এইচবি সিং তাড়াতাড়ি ফুল আসে। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো ফুল আসতেই চায় না, শীতের সময় অনেক সময় স্কিপ হয়ে যায়, যেমন হচ্ছে ধরো সুফিয়া, ইন্ডিয়ানা, গোল্ডেন সানশাইন, না চিত্রা গ্রুপের এক কথায় যে সকল গাছগুলো রয়েছে সেগুলো। দুটো গাছের মধ্যে কিন্তু যথেষ্ট ভ্যারাইটির পার্থক্য রয়েছে। তো আমি সেম ট্রিটমেন্ট করলেও কিন্তু দুটো গাছে একই সময় ফুল আসবে না, এই জিনিসটা কিন্তু মাথায় ঢুকে নাও। তো ভ্যারাইটির উপর ডিপেন্ড করে কিন্তু ফুল আসে, যে আমি এই খাবারগুলো দিলাম বলেই গাছে ফুল চলে আসবে এরকম কিন্তু হবে না, বোঝা গেছে? এর মাঝে আমাদের একটা জিনিস কিন্তু দিতে হবে, সেটা হচ্ছে কি, এই সুপার সোনাটা, মানে ধরো এটা সপ্তাহে ধরো রবিবারে দিলে, এটা বুধবারে দিলে, এটা আবারও তুমি রবিবারে বা সোমবারে দিচ্ছ। বায়োভিটা এক্স এটা কিন্তু সপ্তাহে একবার দেবে। তো অল্টারনেট করে যদি দিতে পারো তাহলে সব থেকে বেস্ট রেজাল্ট হয়। দুটোর মধ্যে তোমাদের যদি না থাকে তোমরা এরকম করে দাও, বা এটাকে নামিয়ে এটা দাও, যে কোনো এইরকম সিউইড বেস। তো প্রতিটার কাজ কম বেশি কিন্তু একই রকম, যেটা তোমাদের কাছে আছে সেটা নাও, যদি না থাকে একটা আছে একটাই নাও, একটা আছে একটাই নাও, সেটাকে কি প্রতি সপ্তাহে একবার একবার করে এটাকে স্প্রে করে যাও। যদি গাছে ফুল না থাকে, এই গাছটিতে ফুল দেখো অল্প অল্প হয়ে চলে এসেছে, আমি এই গাছটিতে দেবো একদমই না। ফুল যেহেতু চলে এসেছে আমি হাত গুটিয়ে বসে থাকবো, কোনো কিছু কিন্তু এরকম সময় দেওয়া যাবে না। সপ্তাহে এটা আমি একবার দিচ্ছি, তারপরে দিন চারেক বাদে আমি একবার সুপার সোনাটা দিচ্ছি, তারপরে দিন চারেক বাদে আমি কি করব, এই 0-0-50টা দেবো, তারও দিন চারেক বাদে আমি এই বায়োভিটা দেবো। মানে এইগুলো এইরকমভাবে কিন্তু চলতে থাকবে যদি সেই গাছটি সুস্থ স্বাভাবিক থাকে। এবার অনেক গাছ হঠাৎ করে কি হয়, ফুল দেওয়ার পরে ক্লোরোসিস চলে আসে, মানে পাতা হলুদ হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, শিরা উপশিরা দেখা যাচ্ছে, তখন কিন্তু ট্রিটমেন্ট একটু অন্যরকম হয়ে যাবে। তখন কি আমাদের আগে ক্লোরোসিসটাকে ভালো করতে হবে, সেই জন্য কি আমরা ফেরোম্যাগ ইউজ করব, সেরকম সময় আমরা ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট সেটা ব্যবহার করব, চিলেটেড আয়রন থাকলে সে চিলেটেড আয়রন দেবো, এগুলো দিয়ে আগে ঠিক করব, তারপরে কিন্তু ফুল নেওয়ার চেষ্টা করব।
ক্লোরোসিস যুক্ত গাছে ফুল নিলে সেই গাছকে আরও মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। তো ক্লোরোসিস যখন গাছে থাকবে তখন এইরকম মুখ্য খাবার তখন তোমরা তেমন ব্যবহার করবে না। তখন আগে গাছটিকে ঠিকঠাক করো, গাছটি সুস্থ হলে নিজে থেকেই কিন্তু ফুল দেবে। জোর করে ক্লোরোসিস যুক্ত গাছে কিন্তু ফুল নেবে না। ক্লোরোসিসের ট্রিটমেন্ট কীরকমভাবে করতে হয় আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটাকে দেখে নাও। এই ভিডিওতে বলে আর আমি কিন্তু লেন্দি করবো না। এই সময় আমরা অ্যাফিডস বা জাব পোকার যেটা খুবই প্রাদুর্ভাব দেখতে পাই, সেই সমস্যা হয়েছে, গাছে ফুল আছে, কি করব? কি এমন কোনো পেস্টিসাইড আছে যেটা ফুল থাকা অবস্থাতেও দেওয়া যাবে এবং ফুল ধরবে না? হ্যাঁ, অবশ্যই আছে, সেটা নিয়ে বলবো। আগে তোমাদের দেখায় যে জাব পোকা কি কেমন এবং কীরকমভাবে চিনতে পারবে। তো হাতের কাছে আমার এই গাছটি ছিল, তো আমি এটাই নিয়ে নিয়েছি। এটা আমার একটি মাল্টিগ্রাফট, খুব সুন্দর হয়েছে, তোমাদের আমি দেখাতেও পারবো এবং এটাতে কিন্তু ছোট ছোট জাব পোকাও হয়েছে। তো এখানে দেখো প্রথমে যে ফুলটা দেখতে পাচ্ছ এটা কায়াতা, সুন্দর ইয়ে, আর তার সাথে কায়াতার পাশেই দেখো আছে বিদাদারি, এটাতেও দেখো ফুল কিন্তু আসছে। একই জায়গাতে দেখো গ্রাফট করা রয়েছে, এই সেকশানে গ্রাফটিং রয়েছে। উপরে দেখো আমি এখানে ভেবেছিলাম যে এটা হয়তো দুটোই ইয়েলো ডায়মন্ড, কিন্তু না, আমি ভুলে গেছিলাম। দেখো এই যে পাতাগুলো, এই ইয়েলো ডায়মন্ডের এখানে দেখো জাব পোকা বা অ্যাফিডস হয়েছে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ? এইটার ভিতরে দেখো দেখতে পাবে কালো রঙের যে পোকাগুলো, নাহলে আমি ছবিটা অ্যাড করে দেবো, তোমাদের বড় করে বুঝতে সুবিধা হবে। তো এটা হচ্ছে অ্যাফিডস, এর ভিতরে রয়েছে। এগুলো হলে কি হয়, ছোট ছোট এইরকম যে ফুলগুলো যেগুলো আছে সেগুলো ঝরে যায়। তো এইরকম ধরো ছোট ছোট যদি ফুল থাকে এবং সেখানে যদি তুমি জাব পোকা লক্ষ্য করো, একটা পেস্টিসাইড কিন্তু তুমি স্প্রে করতে পারবে। দেখো এখানে দেখো এই ইয়েলো ডায়মন্ডের পাশে ওয়াটারমেলন কিস, এটা কিন্তু সুন্দরভাবে সাকসেসফুলি গ্রাফটেড এবং ফুলও আসা শুরু হয়েছে। এপাশে দেখতে পাচ্ছ এখানে ফ্লেম গ্রাফট রয়েছে, আর এখানে রয়েছে অর্জুনা রয়েছে। আর নিচে আমি সদ্য করেছি, এখনো পর্যন্ত মানে ফুল তো দূরের কথা, পাতা তেমন আসেনি, যেটা বলছিলাম শীতের সময় গ্রোথ কম বলে। তো এখানে হয়তো অ্যাদারনা এবং মহারানী দুটো রয়েছে। আমি ভুলে গেছি কি গ্রাফট করেছিলাম, আমি এটা উপরেরটা ভুলে গেছিলাম। আগে হয়তো তোমাদের ফেসবুকে আমি স্টোরিতে দিয়েছিলাম যে এখানে দুটো ইয়েলো ডায়মন্ডের কথা বলেছিলাম, কিন্তু এখানে একটা ওয়াটারমেলন কিস বেরিয়েছে। তো কি গ্রাফট করি কখন মনে নেই। তো এই যে জাব পোকা যদি তোমাদের থাকে তাহলে তোমরা কি করবে, কাকা নামে একটি পেস্টিসাইড আছে, কাকা পেস্টিসাইড তোমরা স্প্রে করতে পারবে। যেমন আমি রেকমেন্ড করলাম যে এই যে সুপার স্নোটা একবার করে রাখতে সপ্তাহে, তো সপ্তাহে একবার যদি সুপার স্নোটা রাখো তাহলে কি হবে, এই যে ফুলে যে জাব পোকাগুলো আসছিল আসবেই না। যেহেতু এই গাছটিতে সুপার স্নোটা আমি ইউজ করিনি, তো সেই জন্য জাব পোকাটা এসেছে। তো সুপার স্নোটা চাইলে দিতে পারো, তাহলে জাব পোকা থাকবে না। এবং যদি সুপার স্নোটা না থাকে তাহলে তোমরা কাকা বলে যে পেস্টিসাইড আছে কাকা অ্যাপ্লাই করবে, ফুলও ঝরবে না, এদিকে জাব পোকাও কিন্তু, তো এটা করলে জাব পোকার সমস্যা থাকবে না। বাগান বিলাসে আর তেমন কোনো পোকার উপদ্রব আমরা দেখতে পাই না। শীতের শেষের দিকে আমরা সাদা মাছি দেখতে পাবো, এখনও কিন্তু সাদা মাছি মার্কেটে আসেনি, তখন এলে সেরকম পেস্টিসাইড তোমাদের আমি সাজেস্ট করে দেবো। এরকম সময় ফাঙ্গিসাইড কি দাদা কোনো দিতে হবে? দেখো ফাঙ্গিসাইড এখন তেমন প্রয়োজন নেই, কিন্তু বাগান বিলাসে কি হঠাৎ হঠাৎ করেই দেখবে গাছে গোড়া পচে যাচ্ছে, কাণ্ড পচে যাচ্ছে, তুমি বুঝতেই পারোনি, এরকম সমস্যা হয়। তো সেহেতু এইরকম প্রবলেম যেহেতু আমাদের গাছ ফেস করায়, গাছের গোড়াতে কি করবে, এরকম করে ফাঙ্গিসাইডের গাঢ় প্রলেপ লাগাবে এবং সেটা অবশ্যই ব্লাইটক্স অ্যাপ্লাই করার চেষ্টা করবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিতে হবে, ব্লাইটক্স বা M45 মানে ম্যানকোজেব গাঢ় করে গুলে লাগাবে, সেটাতে সব থেকে ভালো কাজ দেয়। যদি না থাকে স্যাপ থাকলে স্যাপ দাও, যে নেই বলে আমাকে কিনতেই হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ফাঙ্গিসাইড এইরকম সময় স্প্রে করলেও চলবে, না করলেও চলবে। যদি গাছে ফুল না থাকে একবার স্প্রে করে দাও, ফুল থাকলে কিন্তু এই ফাঙ্গিসাইড তোমরা স্প্রে করতে যাবে না, কেমন? তো এই সময় দেখবে রোদের টেম্পারেচার খুবই কম, যাদের অল্প সংখ্যক গাছ রয়েছে তো গাছগুলোকে এমন জায়গায় রাখার চেষ্টা করবে যেখানে সব থেকে সূর্যের আলোর পরিমাণটা বেশি আসছে। এবার সবার ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। আমার বাগান অনেক গাছ চারিদিকে রয়েছে, কিছু জায়গায় বেশি রোদ পায় সেগুলোতে ফুল বেশি আসছে, যেখানে রোদ পৌঁছচ্ছে না সেখানে ফুলের পরিমাণও কিন্তু কম। তো এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না। যাদের অল্প গাছ বেশি রোদ পাচ্ছে বা যাদের ছাদ বাগানে সবসময় রোদ পায় তাদের তো এই ব্যাপারটা কিন্তু মানে খুব ভালো, রোদ যত পাবে তত কিন্তু ফুলের পরিমাণটা ভালো হবে। আর মাটি এইরকম সময় ভালো করে খেয়াল রেখে তবেই জল দেবে, বেশি জল দিলে কিন্তু পাতা আরও বেশি ঝরবে, ফাঙ্গাসের প্রবণতা বেড়ে যাবে যেহেতু টেম্পারেচার কম রয়েছে। জল ঠিকঠাক করে মেজারমেন্ট করে দেবে, অতিরিক্ত জল কিন্তু দেবে না। তো এই ছিল মোটামুটি ফার্স্ট ক্লাসের পরের পরিচর্যা। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।